পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমরা যখনই ঠাকুর প্রণাম করি, ঠাকুর প্রণাম করার পর প্রতি প্রত্যেকেই কিন্তু প্রণামই করি। আমরা কোনো বাড়িতে সৎসঙ্গে গেলে বা কোনো কেন্দ্র মন্দিরে সৎসঙ্গে গেলে কিন্তু এটি প্রতি প্রত্যেকেই করে থাকি। তাই প্রণাম করার সময় এবং প্রণামের পর প্রণামী করার সময় আমাদেরকে কিন্তু কিছু ভুলকে এড়িয়ে চলতে হবে। এই সময় এই ভুলগুলি থেকে এড়িয়ে না চললে কিন্তু আমাদের প্রণামই সফল হবে না এবং আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা চলুন প্রণাম করার সময় এবং প্রণামের পর প্রণামী করার সময় কোন কোন ভুলগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে সেগুলি পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেওয়ার চেষ্টা করি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং পরম দয়ালের আশীর্বাদ লাভে পরম দয়ালের অমৃত কথা শ্রবণ করার জন্য আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালকে প্রণাম নিবেদন করা, পরম পিতার প্রণাম করা মানে এত সহজ কিন্তু বিষয় নয়। সেই প্রণামটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু সেই প্রণাম পরম দয়াল যুগপুরুষোত্তম কখনোই গ্রহণ করবেন না। তাই তো প্রণাম করতে হয় পূর্ণ ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে। আমরা অনেক সময় প্রণাম করি কিন্তু আমাদের মনটা সেই প্রণামের মধ্যে নিবদ্ধ থাকে না। আমাদের এই চঞ্চল মন অন্য কোথাও নিবদ্ধ থাকে, অন্য কিছু ভাবনা চিন্তা করতে থাকে, কিন্তু আমরা প্রণাম করছি। এই প্রণাম কিন্তু পরম দয়াল কখনো গ্রহণ করবেন না। মনটাকে স্থির রেখে পরম নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে পরম দয়ালের প্রণাম করার মধ্য দিয়ে কিন্তু তিনি সেই প্রণাম গ্রহণ করবেন। আমাদের চিন্তা ভাবনা যখন ঠাকুরের প্রতি ন্যস্ত থাকবে, যখন আমরা পরম দয়ালকে নিয়ে চিন্তা করতে থাকব, পরম দয়ালের অমৃত নাম জপ করতে করতে পরম দয়ালের কথাই ভাবতে থাকবো, আমাদের মনের মধ্যে যখন পরম দয়াল বিরাজ করবেন তখনই কিন্তু আমরা যদি প্রণাম করি সেই প্রণাম পরম দয়াল গ্রহণ করবেন। অর্থাৎ আমাদের চিন্তা ভাবনার মধ্যে সবসময় পরম দয়ালকে রাখতে হবে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে পরম দয়ালের প্রণাম নিবেদন করতে হবে। আর এর মধ্য দিয়ে কিন্তু আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো।
পরম দয়ালের প্রতি আমাদের প্রেম যত গাঢ় হবে, তার প্রতি ভক্তি শ্রদ্ধা যত গাঢ় হবে, তার প্রতি ভালোবাসা যত গাঢ় হবে, ততই কিন্তু আমরা বেশি করে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। আমরা শুধুমাত্র প্রণাম করতে হয় করলাম বা মনের মধ্যে কোনো রকম ভক্তি শ্রদ্ধা না রেখে সবাই প্রণাম করছে দেখে প্রণাম করলাম বা মনটা অন্য জায়গায় নিবদ্ধ রেখে আমরা প্রণাম করলাম, সেই প্রণাম কিন্তু কখনোই পরম দয়াল গ্রহণ করবেন না। এছাড়া প্রণাম করার পর আমরা যে প্রণামই দিই সেটি দেওয়ার সময় কিন্তু আমাদেরকে বেশ কিছু সাবধানতা অবলম্বন করে দিতে হবে। প্রণামী যখনই আমরা করব তখনই কিন্তু আমাদের মন থেকে সকল প্রকার অহংকারকে সর্বপ্রথম ত্যাগ করতে হবে। মন থেকে সমস্ত প্রকার অহংকারকে ত্যাগ করে অহংকার রহিত হয়ে কিন্তু প্রণামী দিতে হবে। প্রণামী করার সময় দেখবেন যেটি আপনি প্রণামী প্রণামের যে অর্ঘ্য আপনি দিচ্ছেন সেটি যেন হাতের মধ্য থেকে বার না হয়, সেই প্রণামীর অর্ঘ্য যেন কেউ দেখতে না পান। প্রণামীর অর্ঘ্যটা মুঠোর মধ্যে নিয়ে সেটি কিন্তু প্রণামী বাক্সে দেবেন, আর মনের মধ্যে থেকে সকল অহংকারকে ত্যাগ করে তবেই কিন্তু প্রণামী দেবেন, না হলে কিন্তু এই প্রণামীর পুণ্য ফল আপনি লাভ করতে পারবেন না। প্রণামী করার সময় খেয়াল রাখবেন আপনার কাপড় বা আপনার পা যেন সেই প্রণামী বক্সে স্পর্শ না হয়। প্রণামীর বাক্স থেকে একটু দূরত্ব মেনটেন করে কিন্তু আপনারা প্রতি প্রত্যেকেই প্রণামী দেবেন। সবসময় একটা কথা চিন্তা করতে হবে যে আপনি আপনার মঙ্গলের জন্যই কিন্তু পরমপিতা শ্রীচরণে অর্ঘ্য প্রদান করছেন, প্রণামী করছেন, আর পরমপিতার আশীর্বাদ লাভই আপনার পরম লক্ষ্য, আর তবেই কিন্তু আপনি পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের অমৃত নাম জপের মধ্য দিয়ে পরম দয়ালের অমৃত আদেশ নির্দেশ সমস্ত বিধান মেনে চলার মধ্য দিয়ে নিজেদের জীবনকে ধন্য করে তুলুন এবং সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।